আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। তো সেই বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা একদম দুর্বল হয়ে গেছেন, একদম অক্ষম হয়ে গেছেন, প্রিয় মানুষটিকে আপনি সময় দিতে পারতেছেন না, আপনার ভিতরে অনেক হতাশা কাজ করতেছে, অনেক দুশ্চিন্তা কাজ করতেছে, অথবা যুবক মানুষ বিভিন্ন লাইনে বিভিন্ন বছর, দুই বছর, তিন বছর, চার বছর যাবৎ হাত ব্যবহার করার কারণে একদম নিস্তেজ হয়ে গেছে, একদম ছোট হয়ে গেছে, একদম আঁকা বাঁকা হয়ে গেছে, অথবা বয়স বেশি হওয়ার কারণে প্রিয় মানুষটিকে আপনি সময় দিতে পারতেছেন না, একদম নিস্তেজ হয়ে গেছে, কলম একদম আঁকা বাঁকা হয়ে গেছে, কলম থেকে কালি এখন আর বের হচ্ছে না। তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কম্বো প্যাকেজ নিয়ে উপস্থিত হইলাম। তো এই কম্বো প্যাকেজের ভিতরে আমাদের কি কি প্রোডাক্ট থাকতেছে এই নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তো এই প্যাকেজের ভিতরে আমাদের থাকতেছে স্পেশাল সুপার পাওয়ার কস্তুরি। তো এটা আমরা প্রায় ছাব্বিশটি উপাদান দিয়ে বানাইছি, একদম গাছগাছরা দিয়ে আমরা তৈরি করছি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আর এর সাথে থাকবে হচ্ছে আমলতাস বটিকা। তো এর সাথে থাকবে হচ্ছে আপনার আমলতাস বটিকা। তো এটাও আমরা গাছগাছরা গাছগাছরা দিয়ে তৈরি করছি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে সেবন করতে পারেন। তো এর সাথে থাকবে হচ্ছে আপনার লাভ স্প্রে, লাভ স্প্রে। তো এই এটা হচ্ছে আপনার মালিশ জাতীয়, এটা হচ্ছে আপনার বড়ি জাতীয়, আর এটা হচ্ছে আপনার কুস্তুরি হালুয়া জাতীয়। এর সাথে আরেকটা থাকবে আপনার বটিকা মেন্স পাওয়ার, এটা হচ্ছে আপনার মেন্স পাওয়ার। অর্থাৎ এই চারটি মিলিয়ে হচ্ছে আমাদের একটি কম্বো প্যাকেজ। তো এটার ভিতরে দুটি বটিকা থাকবে, দুটা বড়ি থাকবে, একটা হালুয়া থাকবে, একটা মালিশ থাকবে। এটি হচ্ছে আপনার এক মাসের ওষুধ। আপনি যদি নিয়ে সেবন করতে পারেন এই কম্বো প্যাকেজটি, আপনার যত বড়ই সমস্যা হোক, যত বড়ই রোগ হোক, আপনি ইনশাআল্লাহ এই প্যাকেজের মাধ্যমে, এই ওষুধের মাধ্যমে আপনি এই সমস্যা হইতে সমাধান পাবেন ইনশাআল্লাহ। আপনার যত আল্লাহ তাআলার উপরে ইয়াকিন রেখে বিশ্বাস রেখে বলতেছি, যে সকল ভাইয়েরা নিয়ে সেবন করতেছে তারাই কিন্তু উপকার পাইতেছে। তো আপনি যদি বসে থাকেন, টাকার মায়া করেন, রোগটা নিয়ে যদি বসে থাকেন, টাকার মায়া করেন, তো দেখবেন আস্তে আস্তে এই রোগটা আপনার বড় আকার ধারণ করতেছে, যা আপনার কল্পনার বাইরে চলে যাচ্ছে, কল্পনার বাইরে চলে যাবে। পরবর্তীতে লাখ টাকা খরচ করেও কিন্তু আপনি এই সমস্যার সমাধান পাবেন না। তো এই জন্য রোগ হলে চিকিৎসা গ্রহণ করাও কিন্তু সুন্নাত। আপনার যত বড় সমস্যা হোক, এই প্যাকেজের মাধ্যমে ইনশাল্লাহ আপনি সমাধান পেয়ে যাবেন। যে সকল ভাইদের সমস্যা বেশি, আশি পার্সেন্ট একশো পার্সেন্ট হয়ে গেছে, পাঁচ বছর চার বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, তাদেরকে এমন তিনটি প্যাকেজ একটানা তিনটি মাস যদি সেবন করতে পারে, তাহলে ইনশাআল্লাহ তার এই সমস্যা সে সমাধান পাবেন ইনশাআল্লাহ। আর যে সকল ভাইদের সমস্যা কম, যে সকল ভাইদের সমস্যা কম, চল্লিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট, তাহলে তাদের একটি প্যাকেজ বা দুটি প্যাকেজ নিয়ে সেবন করলে ইনশাআল্লাহ সমাধান পেয়ে যাবেন। টাকার মায়া না করে চিকিৎসা গ্রহণ করুন, চিকিৎসা গ্রহণ করাও কিন্তু সুন্নত। দুনিয়াতে আসছেন, আল্লাহ তাআলা হায়াত দিচ্ছেন, দুনিয়াতে থাকতে কেন কষ্ট করবেন? নিজেকে উপভোগ করুন, পরিবারকে উপভোগ করুন, পরিবারের কাছে যেন লজ্জিত না লজ্জিত হতে না হয়। আপনি একজন পুরুষ মানুষ হয়েও যদি পরিবারের কাছে লজ্জিত হতে হয়, এটার মতো দুঃখ কষ্ট পৃথিবীতে আর কিছুতেই হতে পারে না। অনেক টাকা অনেকভাবে নষ্ট করতেছেন, প্রিয়জনকে অনেকভাবে নষ্ট করতেছেন, অযথা টাকা নষ্ট না করে চিকিৎসা নেন, চিকিৎসা গ্রহণ করাও কিন্তু সুন্নাত। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।